নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
করিয়ে নেবো। দূর থেকে রে,
কালকে দেখা গেল দাদা, না না, কালকে দেখা গেল দাদা আপনার ডাকে,
একটু সাইড থেকে নে, সব মহিলারা সবাই, আর মহিলাদের প্রোগ্রাম ভালো করে নে, সবাইকে নে।
ও
হ্যাঁ,
কালকে দেখা গেল আপনার ডাকে শত শত মানুষের সাড়া, এবং আজকেও দেখা গেল বহু মানুষের আবেগ, কি বলবেন?
না, আমি বলছি যে তৃণমূল কংগ্রেস 21শে জুলাই কর্মীদের কাছে একটা আবেগ।
ও ব্যায়াম।
আর কালকে যেটা নিয়ে আমাদের আন্দোলন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাঙালিদের ওপর যেভাবে বিজেপি শাসিত অঞ্চলে বিজেপির নেতৃত্বরা অপমানিত করছে, লাঞ্ছিত করছে, তার প্রতিবাদে কালকে আমাদের যে মিছিল ছিল সেখানে আমি ধন্যবাদ জানাই আমার জেলার সমস্ত দলের নেতৃত্বতে, আমার কর্মীদের, যারা ছাড়া এত ভালো মিছিল সম্ভব হতো না। তারা আছে বলে, তারা ছিল বলে, তারা করে বলে, তারা থাকে বলে তৃণমূল কংগ্রেস সবসময় এত ভালো যে কোনো মিছিল বলুন, মিটিং বলুন করতে পারে।
এবং এর আগেও দেখা গেছিল যে ত্রিপুরায় 13 জনকে আটকে রেখেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেখানেও অনশনে বসেছিলেন, কি বলবেন?
না না, একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের পাশে আছে, মানুষের জন্য কাজ করে। আর বাংলার এবং বাঙালিদের আত্মসম্মান, মর্যাদা রক্ষা করা দায়িত্ব যিনি নেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আগামী দিন 21শে জুলাইয়ের কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য?
21শে জুলাই মানুষ দলে দলে সেখানে যোগ দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য। শহীদ তর্পণে আমরা সবাই যাব।
অভূতপূর্ব সাড়া, কেন আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের যে সম্মান দিয়েছেন, সারা ভারতবর্ষে এরকম কোনো মুখ্যমন্ত্রী মহিলাদেরকে সম্মান দেয়নি। কারণ স্বাস্থ্যসাথী কার্ড যেটা সাধারণ মানুষের চিকিৎসার জন্য রয়েছে, তার যে কার্ডের প্রথম নামটাই মহিলা দিয়ে। কারণ আমার পরিবারে আমার মায়ের নাম আগে, তারপর আমাদের টোটাল পরিবার আমরা রয়েছি। সেই মহিলাদের সমর্থন যারা উপস্থিত হয়েছিল সেই জন্যই এখানে উপস্থিত হয়েছিল।
এবং দেখা যাচ্ছে 1993 সালে 14ই আগস্ট, 14ই জুলাই যে ঘটনাটা ঘটছিল তার পরিপ্রেক্ষিতে একটি ডেট করা হয়েছিল।
এটা হচ্ছিল 14ই জুলাই অনুষ্ঠানটা ছিল, তৎকালীন রাজ্যপাল নুরুল হাসান মারা গেছিলেন বলে সেই ডেটটা, সেটার অনুষ্ঠান হয়নি। অনুষ্ঠান আমাদের এই যে no identity card no voter, সেটা 21শে জুলাই হয়েছিল। আমরা তখন অনেক ছোট, আমাদের পিতৃসম যে সমস্ত শহরের নেতৃবৃন্দ আছে, আমার পরিবারও আমার কাকাও এই মিছিলে যোগদান করেছিল। তাদের মুখে আমরা শুনেছি কি আর্তনাদ, শহীদের যে কান্না, সেই পরিবারের কান্না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তৃণমূল কংগ্রেস হওয়ার পর থেকে আরও বিশেষ করে জোর দিয়েছে এই 21শে জুলাই অনুষ্ঠানটা। হ্যাঁ, বাংলা ভাষা তো বাঙালি, আমরা বাংলা ভাষা বাংলা স্বীকৃতি। কারণ যেভাবে কলকাতা রাজপথে যেভাবে মানুষ গতকাল নেমেছিল এবং আমাদের শহরও যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ শহরে নেমেছিল, 26শে বিজেপি বুঝতে পারবে নোংরা রাজনীতির প্রতিফলন 21ও পেয়েছে, 26ও পাবে।
আর একদিকে
মোদিজি 2 কোটি চাকরি আমাদের এই শহরের আশেপাশের একজনের নাম দেখান কে পেয়েছে। আজ দেখুন না, এই শহর থেকে 100টা বাস, শ্যাটেল বাস যাচ্ছে IT সেক্টরে, প্রায় 3-4 হাজারের ওপর আমাদের যুবক যুবতীরা কর্মসংস্থানের মধ্যে যাচ্ছে। আমাদের বাস স্ট্যান্ড থেকে বাস যাচ্ছে, কর্মসংস্থান হয়েছে তো, কোথায় হয়নি? মোদিজি 2 কোটি চাকরি, বিজেপির একটা পরিবার চাকরি পেয়েছে, একটা দেখান না। এটা 1 নম্বর ওয়ার্ড, পাশে 19 নম্বর ওয়ার্ড, সারা বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটি বাদই দিলাম।
আপনার নাম আর
আমি অমৃত ঘোষ, পৌর সদস্য, বৈদ্যবাটি পৌরসভা 1 নম্বর ওয়ার্ড।